চলো চলো সহজেই শিখে নিই সরীসৃপ প্রাণীর নাম বাংলা আর ইংরেজিতে। এটা হলো ডাইনোসর। ডাইনোসরকে ইংরেজিতে ডাইনোসর বলে। ডাইনোসর মানে ডাইনোসর। এই দেখো, এটা হলো কুমির। কুমিরকে ইংরেজিতে ক্রকোডাইল বলে। ক্রকোডাইল মানে কুমির। আবার দেখো, এটা হলো গিরগিটি। গিরগিটিকে ইংরেজিতে ক্যামেলিয়ন বলে। ক্যামেলিয়ন মানে গিরগিটি। এটা হলো কচ্ছপ। কচ্ছপকে ইংরেজিতে টার্টেল বলে। টার্টেল মানে কচ্ছপ। এটা হলো সাপ। সাপকে ইংরেজিতে স্নেক বলে। স্নেক মানে সাপ। এটা কি বলতো? এটা হলো কাঁকড়া। কাঁকড়াকে ইংরেজিতে ক্র্যাব বলে। ক্র্যাব মানে কাঁকড়া। এটা হলো ঘড়িয়াল। ঘড়িয়ালকে ইংরেজিতে ঘাড়িয়াল বলে। ঘাড়িয়াল মানে ঘড়িয়াল। এটা হলো ইগুয়ানা। ইগুয়ানাকে ইংরেজিতে ইগুয়ানা বলে। ইগুয়ানা মানে ইগুয়ানা। দেখো দেখো, এটা হলো শামুক। শামুককে ইংরেজিতে স্নেইল বলে। স্নেইল মানে শামুক। এটা হলো ব্যাঙ। ব্যাঙকে ইংরেজিতে ফ্রগ বলে। ফ্রগ মানে ব্যাঙ। দশটি সরীসৃপ প্রাণীর নাম আজ শেখা হলো। আবার দেখা হবে পরের ভিডিওতে।